অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ঐক্যমত্য কমিশনের আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের পথে কেন? Yunus এর ইলিশ কূটনীতিও মার খেল, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। দর্শক, আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে গত চোদ্দ মাসে Yunus সরকার দেশকে কোথায় নামিয়ে নিয়েছে, কতটা নিচে নেমেছে, নানান কর্মকাণ্ড নিয়েছে, নানান কর্মসূচি নিয়েছে, নানান কমিশন গঠন করেছে। এই নানান কমিশনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কমিশন হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন, যে কমিশনের প্রধান সভাপতি ডক্টর মোহাম্মদ Yunus এবং সহ সভাপতি আলী রিয়াজ। এই আলী রিয়াজই এই ঐক্যমত্য কমিশনকে টেনে হেসড়ে বিভিন্নভাবে নিয়ে এসছেন আজকে। সেই আলী রিয়াজ খবর পাওয়া গেল, ইতিমধ্যে সংবাদ মাধ্যমেও খবর হয়েছে যে গতকালকেই দিনের বেলায় খবরটা ছিল, সন্ধ্যা থেকেই খবরটা ছিল যে আলী রিয়াজ বিশ সেপ্টেম্বর রাতের একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রে চলে যাবেন। এই সময়ে কেন? এই ঐকমত্য কমিশনের প্রধান দায়িত্ব যে লোকটির হাতে, সেই লোকটি যুক্তরাষ্ট্রে চলে যাবেন এবং বলা হচ্ছে যে বিশ সেপ্টেম্বর দিবাগত রাতে তিনি যুক্তরাষ্ট্রে যাবেন এবং আগামী তিরিশ সেপ্টেম্বর দেশে ফিরে আসবেন, অর্থাৎ মাঝখানে দশ দিনের গ্যাপ। আপনি যদি ঐকমত্য কমিশনের অবস্থাটা দেখেন যে এই ঐকমত্য কমিশনের মেয়াদটা ছিল গত পনেরো আগস্ট পর্যন্ত। পনেরো আগস্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য গড়ে তোলা, বিশেষ করে সংবিধান প্রশ্নে আলী রিয়াজের দায়িত্ব বাংলাদেশের যে বিদ্যমান সংবিধানটা আছে এই সংবিধানটাকে ধ্বংস করে দেওয়া, এই সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দেওয়া। পনেরো আগস্টের মধ্যে সংবিধান ধ্বংস করতে পারেননি তিনি, সংবিধানকে ছুঁড়ে ফেলতে পারেননি। পনেরোই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার তার যে কমিশনটা, সেই কমিশনটার এক মাসের মেয়াদ বাড়িয়েছে। এক মাস মেয়াদ বাড়িয়েও গত পনেরো সেপ্টেম্বরে ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি, সংবিধান ধ্বংস করতে পারেননি। আবারও এক মাস পনেরো অক্টোবর পর্যন্ত মেয়াদ বাড়িয়ে নিয়েছে এই ঐক্যমত্য কমিশন। এক মাস বাড়ানো হলো, এই এক মাসের মধ্যে দশ দিন আলী রিয়াজ অফিসিয়ালি দেখা যাচ্ছে দশ দিন আলী রিয়াজ থাকছেন না। কথিত আছে তার নিজ দেশ যুক্তরাষ্ট্র, তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক, যুক্তরাষ্ট্রে গেছেন। এক মাসের মধ্যে দশ দিন তিনি থাকছেন না, তিনি কি আসলে ফিরবেন? চারিদিকে গোটায় আসছে, কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর। এই মুহূর্তে ডক্টর Yunus পরিষদের কেউ যদি বিদেশ যান, এই মুহূর্তে অবস্থাটা এমনটাই যে বিদেশ গিয়ে আর দেশে ফিরবেন কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। ডক্টর Yunus আজ রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য।
আমি গত বছরও বলেছি, গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদে যাওয়ার প্রেক্ষিতেও বলেছি যে ডক্টর Yunus হয়তো এমন একটা সফরকে কেন্দ্র করেই তিনি দেশ ছাড়বেন, তিনি আর আসবেন না। আমি এখনো পরিষ্কার নয় যে তিনি এই সফর থেকে ফিরে আসবেন কিনা, কিন্তু আলী রিয়াজের এক মাস সময় বর্ধিত করা হয়েছে তার ঐকমত্য প্রতিষ্ঠার দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে। আলী রিয়াজ দশ দিনের জন্য বিদেশে যাওয়ার কথা বলে চলে গেলেন। আদৌ কি তিনি ফিরবেন? কারণ ধাপে ধাপে সংবিধান ধ্বংস করবার নানা রকম চেষ্টা করেছেন আলী রিয়াজ, সংবিধান ধ্বংস করতে পারেননি। এবং এখন কি আলী রিয়াজ মনে করছেন যে সংবিধানটা ধ্বংস করে দিতে পারবেন? মনে করবার কোনো কারণ ঘটেনি, পরিস্থিতি এখনো তৈরি হয়নি যে বাংলাদেশের সংবিধান আলী রিয়াজরা ধ্বংস করে দেবেন। যদি আলী রিয়াজ মনে করে থাকেন যে সংবিধান আসলে ধ্বংস করা যাবে না, ধ্বংস করা যাবে না যেহেতু সংবিধান ধ্বংসের ষড়যন্ত্রের একজন মূল হোতা আলী রিয়াজ, তাহলে কি হবে? আলী রিয়াজের কি হতে পারে? রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হতে পারেন। এটিকে আলী রিয়াজ বুঝতে পারছেন বা বুঝতে পারলেন? যদি বুঝতে পেরে থাকেন তাহলে কি বুঝতে পারবার অংশ হিসেবেই তিনি দেশ ত্যাগ করলেন? তিনি কি আর ফিরবেন? যদি ফিরেন তাহলে হয়তো তিনি এখনো ভাবছেন যে সংবিধান চূড়ান্তভাবে ধ্বংস করতে পারবেন, কিন্তু অবস্থা সেটি বলছে না। সবকিছু মিলিয়ে গত এক বছরের কর্মকাণ্ড কোনোভাবে বাংলাদেশের সংবিধান ধ্বংস করতে দেবে না যে বাংলাদেশ এটি বুঝিয়ে দিয়েছে। দেখুন, এক বছরে ডক্টর Yunus সরকারের, আমি বারবারই বলি, নেগেটিভ কথা বলি, অনেকে ডক্টর Yunus পন্থী আছেন যারা, ডক্টর Yunus ভক্ত আছেন যারা, এখনো যারা ভাবছেন বা এক বছর আগে যারা ভেবেছিলেন যে আমি তার ভাবনাকে সম্মান জানাতে চাই, যে তারা হয়তো ভেবেছেন যে ডক্টর Yunus নোবেল বিজয়ী Yunus, সারা পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা আছে, তিনি বাংলাদেশকে ভিন্ন উচ্চতায় নিয়ে যাবেন। কিন্তু আজকে চোদ্দ মাস দেখেও যারা এখনো অন্ধভক্তের মতো বলছেন যে ডক্টর Yunus ভিন্ন উচ্চতায় বাংলাদেশকে নিয়ে যাবেন, তাদের প্রতি আমার আর কোনো শ্রদ্ধা নেই, সম্মান নেই, তাদের প্রতি আমার ঘৃণা আছে। ডক্টর Yunus যে একটা অথর্ব, একটা গাল গল্পবাজ, বাংলাদেশকে যে কোথায় নামিয়ে দিয়েছেন, কূটনৈতিকভাবে কোথায় নামিয়েছেন দেখুন তো। ডক্টর Yunus বিরাট গাল গল্প দিয়েছিল যে ইউরোপের দেশগুলোর ভিসা প্রসেস করতে হয় আমাদের বাংলাদেশের মানুষকে দিল্লিতে গিয়ে, ম্যাক্সিমাম দূতাবাস দিল্লিতে।
বাংলাদেশ থেকে ভিসা প্রসেস হবে, হয়েছে, হয়নি, হবে না। গতকালকে খবর পাওয়া গেল ইউএইর ভিসা অন্য আফ্রিকার দেশগুলোর সাথে বাংলাদেশের ভিসাও আর দেওয়া হবে না। কানাডা বাংলাদেশের ভ্রমণে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। আমি একটা দিক বললাম, কূটনৈতিক দিক। কূটনৈতিকভাবে বাংলাদেশ এমনটা বিচ্ছিন্ন। কাজে এখনো যারা বলছেন doctor Yunus, doctor Yunus, doctor Yunus, তাদের প্রতি ঘৃণা, তাদের প্রতি ধিক্কার। পরিস্থিতি এমন হয়েছে, এই জন্যই সন্দেহ মাথা চাড়া দিচ্ছে যে ডক্টর Yunus এর পরিষদের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মুহূর্তে বিদেশ যাওয়া মানে সন্দেহজনক, আর নাও ফিরতে পারেন। কারণটা হচ্ছে, যখন পরিস্থিতি খারাপ দেখবে তারা ফিরবেন না, তারা চলে যাবেন, দেশকে পরিত্যক্ত ঘোষণা করে চলে যাবেন। তবে আমরা হয়তো ডক্টর Yunus কে, ডক্টর Yunus এর কৃতকর্মের অপকর্মের বিচার করতে পারবো কিনা জানি না, কিংবা কিছু লোকের বিচার করতে পারবো কিনা আমরা জানি না। তবে ভাই, কিছু মানুষ ফেঁসে যে যাবে, কিছু মানুষ যে ধরা খাবে, পিনাকি ভট্টাচার্যের চার দিন আগের ভিডিওর ধারাতেই বলতে হয় যে নেপালের মন্ত্রীদের যেমনভাবে গণধোলাই দেওয়া হলো, দিগম্বর করে গণধোলায়, বাংলাদেশে সেই পরিস্থিতি হবে। সেই পরিস্থিতির আঁচ পেয়ে অনেকে বিদেশে চলে যেতে পারেন। আমি জানি না এখনো পর্যন্ত যে আলী রিয়াজের বিদেশ যাওয়া, তার নিজ দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়াটা সেটি কিনা। এখন তিরিশ তারিখ তার দেশে ফেরার কথা, তিনি ফেরেন কিনা সেটি আমরা নিশ্চয়ই দেখব। ভারতে এই পূজার মৌসুমে ইলিশ রপ্তানি একটা রূপক অর্থে বাংলাদেশ ভারত সম্পর্কের রসায়নের একটা রূপক চিত্র আপনি বলতে পারেন। কারণ বাংলাদেশ ইলিশ উৎপাদনে পৃথিবীর শীর্ষ একটি দেশ এবং প্রায় ছয় লক্ষ টনের মতো ইলিশ উৎপাদন হয়। সেই জায়গায় ভারতে এক হাজার বারোশো বা দু হাজার তিন হাজার ইলিশ রপ্তানি বাংলাদেশের প্রায় ছয় লক্ষ টন ইলিশ উৎপাদনের কাছে কিছু না। এটি নিতান্তই রূপক অর্থে দেখা হয়। প্রতি বছরের মতো এবছরও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতে বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে, কিন্তু এই বারোশো টন পাঁচশো টনের রপ্তানি হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে। একদিকে প্রথম কারণ হচ্ছে ভারতের ভোক্তারা, বিশেষ করে বাংলাদেশের ইলিশটা পশ্চিমবঙ্গে যায়, পশ্চিমবঙ্গের ভোক্তারা বাংলাদেশের ইলিশ থেকে এক প্রকার মুখ ফিরিয়ে নিয়েছে। আরেকটি বিষয় যে বাংলাদেশের বাজারে ইলিশের দাম অনেক বেশি।
বাংলাদেশের বাণিজ্য মন্ত্রক রপ্তানি মূল্য যা নির্ধারণ করেছে যে বারো দশমিক পাঁচ মার্কিন ডলার বা এক হাজার পাঁচশো পঁচিশ টাকা, এর তুলনায় বাংলাদেশের বাজারে ইলিশের দাম অনেক বেশি। গত বুধবারে ইলিশ রপ্তানি শুরু হয়েছে, দুই দিন ধরে ভারতে মাত্র তেষট্টি মেট্রিক টন ইলিশ রপ্তানির পর বাংলাদেশের বাজার এবং বাংলাদেশের ব্যবসায়ীরাও মনে করছে যে ভারতে ইলিশ রপ্তানি করলে সেটা লস হবে। ভারতের আমদানিকারকদের মধ্যেও এই শঙ্কা দেখা দিয়েছে। আর সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের বাজারে দাম বেশি রপ্তানি মূল্যের তুলনায়, অন্যদিকে ভারতের ভোক্তারা বাংলাদেশের ইলিশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সবকিছু মিলে আমাদের এই যে একটা সম্পর্কের রূপক একটা চিত্র ছিল দীর্ঘদিন যাবৎ বিগত সময়গুলোতে, এই সরকারের আগে যে সরকারটি ছিল সেই সরকারটিতে রপ্তানি যে অনুমতি দেওয়া হতো প্রায় পুরোপুরি রপ্তানি হতো এবং ভারতের ভোক্তারা সোৎসাহে সেটা ভোগ করত, উপভোগ করত যে পদ্মার ইলিশ, বাংলাদেশের ইলিশ একটু খেয়ে দেখি। কিন্তু এখন সত্যিকার অর্থে সবচেয়ে বড় কথা, ভারতের জনগণও আজকাল বাংলাদেশের জনগণের প্রতি এতটাই বিরক্ত, এতটাই ক্ষুব্ধ বাংলাদেশের মানুষের আচরণের কারণে। ভারত থেকে ক্ষুব্ধতা কদিন আগেও দেখিনি, কখনোই দেখিনি। আজকে ক্ষুব্ধতা দেখছি আমরা, প্রতিনিয়ত ক্ষুব্ধতা দেখছি। ক্ষুব্ধতা আমাদের কারণে, কারণ আমরা তাদের না হলে আমাদের চলে না। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে পুরো পরিসংখ্যান সহ বলেছি যে এই যে কূটনৈতিক সম্পর্ক খারাপ, কিন্তু ভারত থেকে পণ্য না আসলে আমাদের জীবন বরবাদ হয়ে যায়। চাল, পেঁয়াজ, আমাদের শিল্প পণ্য, গার্মেন্টস শিল্প পণ্য না আসলে আমাদের জীবন বরবাদ হয়ে যায়। অথচ আমরা ভারত বয়কট, ভারত বয়কট করি। সেই জায়গা থেকে ভারতের জনগণও আজকে বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বাংলাদেশের পণ্যকে তারা এখন সহ্য করতে পারে না, বাংলাদেশের মানুষকে তারা এখন সহ্য করতে পারে না, ঘৃণার চোখে দেখে। আজকে আমাদের যে কূটনীতির একটা রূপক বিষয় যে ইলিশ রপ্তানি, সেটিও পুরো ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। এখন পর্যন্ত মাত্র তেষট্টি মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়েছে বারোশো টনের মধ্যে। আর হবে কি না, হয়তো শেষ পর্যন্ত কিছু হবে, কিন্তু ব্যবসায়ীদের ধারণা যে এটা পাঁচশো টনও পেরোবে না। এবং আরেকটি জিনিস যে পশ্চিমবঙ্গের বাজারে তাদের যে ইলিশ পাওয়া যায় তা সেই ইলিশে বাজার সয়লাব। আরেকটি বিষয় আছে, চোরাই পথে ইলিশ যায়, এইটাও একটা কথিত আলাপ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে চোরাই পথে ইলিশ যাবে কেন? কারণটা হচ্ছে যে বাংলাদেশের বাজারের তুলনায় ভারতে রপ্তানি মূল্য কম, ভারতে ইলিশের দাম কম, চোরাই পথে ইলিশ যাবার তো সুযোগ নেই। দাম যদি বেশি হতো, যে বাংলাদেশের বাজারে বিক্রি করে কম দাম পাওয়া যাচ্ছে, একশো টাকা পাওয়া যাচ্ছে, চোরাই পথে পাঠিয়ে দুশো টাকা পাওয়া যাচ্ছে, তাহলেও চোরাই পথে যেত। কিন্তু যেটি হোক, সবকিছু মিলে এটি বলতে পারি যে ডক্টর Yunus ডক্টর Yunus এর সরকার নানাভাবে বাংলাদেশের জনগণ বিরোধিতা করে। ডক্টর Yunus এর সরকারও চরম ভারত বিরোধী একটি সরকার, মুখে বিরোধিতা কিন্তু সম্পর্ক তৈরিতে আমরা দেখি যে সবসময় এগিয়ে আছে। মানুষকে দেখাচ্ছে যে আমরা ভারতের সাথে নেই, ভারত বিদ্বেষী আমরা, কিন্তু আমরা দেখছি যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক নির্মাণে মরিয়া। নরেন্দ্র মোদীর সাথে থাইল্যান্ড বৈঠকে দেখলেন যে বৈঠক পরবর্তী সময়ে যে প্রচার প্রচারণা একদম সেই রকম। কদিন আগে আম কূটনীতি দেখলেন যে বাংলাদেশ থেকে আম পাঠানো হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য এবং আশপাশের কয়েকটি রাজ্যের জন্য পাঠানো হয়েছে। আবার ইলিশ কূটনীতি করতে যাওয়া হলো, ইলিশ কূটনীতি করতে যায় সেই কূটনীতিও মার খাচ্ছে। অর্থাৎ বর্তমান বাংলাদেশের যে বিদ্যমান সরকারটি আছে, এই সরকারের আমলে ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ক থাকতে পারে, এটা বি টু বি সম্পর্ক, ব্যবসায়ী টু ব্যবসায়ী, বিজনেস টু বিজনেস, কিন্তু সরকার পর্যায়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে সম্পর্কের উন্নয়ন হবে না তা দিনের আলোর মতো পরিষ্কার। এতদিন উন্নয়ন যদি হতো এতদিন হয়ে যেত, আর কোনো উন্নয়নের কোনো সুযোগ নেই। অর্থাৎ ডক্টর Yunus এর ইলিশ কূটনীতিও মার খেল। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।